আসসালামু আলাইকুম। ডেইলি ইউজ অফ ম্যাথের পরিমাপ সংক্রান্ত ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Rakinul Haque Faruqi. আজকে আমরা যে টপিকসটা দেখব সেটি হচ্ছে পরিমাপ পদ্ধতি। ইন্টারেস্টিং একটা বিষয়, চলুন আমরা এটা দেখে ফেলি যে আসলে পরিমাপ পদ্ধতি জিনিসটা কি। আজ থেকে বেশ কিছুদিন আগেও ইংল্যান্ডে ভরের পরিমাপ করা হতো পাউন্ডে, ঠিক আছে, পাউন্ড। আমাদের দেশেও কিছুদিন আগেও এবং এখনও এটা প্রচলিত আছে বিভিন্ন গ্রামগঞ্জে, উপশহরগুলোতে যে মন, সের। যদি আঞ্চলিকভাবে পরিমাপের ভিন্নতা থাকে তাহলে আমরা আন্তর্জাতিক যে বাণিজ্যগুলো আছে বা অঞ্চল, এক অঞ্চলের সাথে আরেক অঞ্চলের বা এক দেশের সাথে আরেক দেশের যে বাণিজ্য আছে সেখানে কিন্তু আমাদের পরিমাপ করতে অনেক সমস্যা হবে। এই সমস্যাটা কাটিয়ে ওঠার জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত তিনটা পদ্ধতি রয়েছে, ঠিক আছে। চলুন আমরা সেই তিনটা পদ্ধতি দেখে নিই। পদ্ধতি তিনটার মধ্যে ফার্স্ট যে পদ্ধতিটা সেটি হচ্ছে CGS পদ্ধতি, ঠিক আছে। CGS, কি বললাম? CGS, ওকে। CGS মানে হচ্ছে, আচ্ছা আমরা বাংলা টার্মটা লিখি এখানে, CGS। CGS এর সিতে হচ্ছে সেন্টিমিটার, ঠিক আছে, সেন্টিমিটার, সেন্টিমিটার, ওকে। জিতে হচ্ছে গ্রাম, ঠিক আছে, এসতে হচ্ছে সেকেন্ড, অর্থাৎ সেন্টিমিটার, গ্রাম, সেকেন্ড। বাংলাতে যেভাবে করে আমরা বলি সেন্টিমিটার, গ্রাম, সেকেন্ড। এটা হচ্ছে আমাদের ফার্স্ট পদ্ধতি CGS, ওকে। এরপরে হচ্ছে MKS, MKS, MKS এর এই এম মানে হচ্ছে মিটার, ঠিক আছে, মিটার। কেতে হচ্ছে কিলোগ্রাম, কিলোগ্রাম, ওকে। এরপর এসতে হচ্ছে সেকেন্ড। তার মানে এম হচ্ছে মিটার, কিলোগ্রাম মানে হচ্ছে কেজি, আমরা কেজি যেটাকে বলি, হ্যাঁ, কিলোগ্রাম বা কেজি, ওকে। এই কে এবং এই জি মিলে কিন্তু কেজি। আচ্ছা, এরপরে সেকেন্ড, ঠিক আছে। এরপরে থার্ড নাম্বার যে পদ্ধতিটা আছে সেটা হচ্ছে FPS, FPS, অর্থাৎ FPS। FPS এর এফতে হচ্ছে ফুট, ফুট বা আমরা এটাকে ফিট বলতে পারি, সমস্যা নেই। পিতে হচ্ছে পাউন্ড, ঠিক আছে, এসতে হচ্ছে সেকেন্ড, অর্থাৎ বাংলায় আমরা এটাকে বলবো ফুট, পাউন্ড এবং হচ্ছে সেকেন্ড, ঠিক আছে? আপনারা জানেন যে ডেইলি ইউজ অফ ম্যাথ এই বইটাতে প্রত্যেকটা বিষয় খুব সুন্দর মতো দেওয়া আছে, দৈনন্দিন জীবনের আমাদের প্রয়োজনীয় গণিতের ব্যবহার এখানে ভালো মতো আলোচনা করা আছে। তো আমি পরিমাপ প্লেলিস্ট এবং ডেইলি ইউজ অফ ম্যাথ এই প্লেলিস্টে আপনাদের ধারাবাহিকভাবে দেখাচ্ছি যে গণিতের এই একটা এককের সাথে আরেকটার সম্পর্ক কি, গণিতের প্রয়োগগুলো কীরকম, এবং আমরা যত রকমভাবে ম্যাথমেটিক্সকে ইউজ করছি তার প্রত্যেকটা বিষয় আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের দেখাতে। তো সেন্টিমিটার, গ্রাম এবং সেকেন্ড, অথবা সেন্টিমিটারের সাথে মিটারের কি সম্পর্ক, ফুটের কি সম্পর্ক, অথবা গ্রামের সাথে পাউন্ডের কি সম্পর্ক, কিলোগ্রামের কি সম্পর্ক, সময় সংক্রান্ত যে পরিমাপগুলো আছে সবগুলোই আপনারা কিন্তু এই প্লেলিস্টটাতে পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে আমাদের আলোচনা যেহেতু পরিমাপ পদ্ধতি নিয়ে, তাই আমরা শুধুমাত্র পদ্ধতি নিয়ে কথা বলবো। আপনারা লক্ষ্য করুন এই তিনটা পদ্ধতিতে আমাদের প্রথম যে টার্মগুলো সেটা হচ্ছে প্রথমটার সি, তারপরটা হচ্ছে এম, এরপরেরটা হচ্ছে এফ। অর্থাৎ প্রথম পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে সেন্টিমিটার, ঠিক আছে? দৈর্ঘ্যের একক কি? সেন্টিমিটার। দ্বিতীয় পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। তৃতীয় পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হচ্ছে ফুট। তার মানে আমাদের আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে তিনটা পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি তিনটার দৈর্ঘ্য সংক্রান্ত পরিমাপের জন্য আমরা হয় সেন্টিমিটার ইউজ করব, অথবা মিটার ইউজ করব, অথবা ফুট ইউজ করব, ঠিক আছে? তার মানে প্রথম যে টার্মটা সেটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য সংক্রান্ত, অর্থাৎ ফার্স্ট টার্মটা হচ্ছে আমাদের কি? দৈর্ঘ্য সংক্রান্ত। এর পরের যে লেটারটা আছে জি, কে এবং পি, এই জি হচ্ছে, জিতে হচ্ছে গ্রাম, ঠিক আছে, গ্রাম, কেতে হচ্ছে কিলোগ্রাম এবং পিতে হচ্ছে পাউন্ড। এই তিনটা লেটারই ভর ক্যারি করে, অর্থাৎ তিনটা লেটার ভর সংক্রান্ত পরিমাপ নির্দেশ করে। জিতে হচ্ছে কি গ্রাম, কেতে হচ্ছে কি কিলোগ্রাম বা কেজি, আমরা যে কেজি ইউজ করি যে 5 কেজি 10 কেজি, এটা হচ্ছে কিলোগ্রাম, এবং পিতে হচ্ছে পাউন্ড, ঠিক আছে? এর পরের যে টার্মটা এস, এটা সময় নির্দেশ করে, ঠিক আছে, সময় নির্দেশ করে। তিনটাতেই এস, এস এবং হচ্ছে এস, এবং তিনটাতেই এস সেকেন্ড নির্দেশ করে, ঠিক আছে? তাহলে আমরা এটুকুন বুঝতে পারলাম যে পরিমাপের যে পদ্ধতিটা রয়েছে এই তিনটা পদ্ধতিতেই আমরা মূলত পরিমাপ করি দৈর্ঘ্য, ভর এবং সময়, ঠিক আছে? কি কি? দৈর্ঘ্য, লেন্থ, তারপর হচ্ছে ভর, মাস, এবং হচ্ছে সময়, টি, ঠিক আছে? আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে পদার্থবিজ্ঞানে যখন মাত্রা নির্ণয় করা হয় কোনো একটা রাশির, তখন কিন্তু এই এল, এম, টি এগুলো ইউজ করা হয়। তো ওইটা আমাদের আলাদা আলোচনার বিষয়, এটা ম্যাথমেটিক্সের মধ্যে পড়ে না। পদার্থবিজ্ঞান যারা আপনারা অলরেডি পড়ে আসছেন বা যারা ফিজিক্স নিয়ে কাজ করছেন, পড়াচ্ছেন, বা তোমরা যারা প্রিয় শিক্ষার্থীর স্টুডেন্ট আছো, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা যে এল, এম, টি দ্বারা আমরা মাত্রা নির্দেশ করি। তো আপনাকে যদি আমি কোশ্চেন করি এই তিনটা পদ্ধতির মধ্যে, এই 1, 2 এবং 3, এই তিনটা পদ্ধতির মধ্যে সবচেয়ে বেশি ইউজ করি আমরা কোন পদ্ধতি? তাহলে একটাই আনসার আসবে, সেটি হচ্ছে এই 2 নাম্বারটা, তাই না? আমরা এই 2 নাম্বারকে সবচেয়ে বেশি ইউজ করি। কেন? দেখুন প্রত্যেকটাই পরিচিত। এই যে এখানে আছে মিটার, আমরা নর্মালি কিলোমিটার, বর্গ কিলোমিটার এগুলোর সাথে পরিচিত, তাই না? আমরা যদি বলি যে আমাদের দেশের আয়তন কত, যদিও এটা আয়তন হবে না, এটা ক্ষেত্রফল হবে, যে বাংলাদেশের ক্ষেত্রফল কত, 1,47,570 বর্গ কিলোমিটার। এটা ছিটমহল বিনিময়ের পরে আমাদের কিছু কিন্তু বেড়েছে। যাই হোক, ক্ষেত্রফল নাকি আয়তন সেটা ভিন্ন ইস্যু, এটা আমি অন্যদিন আলোচনা করব। তো আমরা যখন বড় স্কেলে দৈর্ঘ্য পরিমাপ করে থাকি তখন কিন্তু আমরা মিটার ইউজ করে থাকি। আচ্ছা, এরপর হচ্ছে কেজি। আমরা যখন কেনাকাটা করি বা ভর সংক্রান্ত কোনো কিছু যখন আমরা লেনদেন করি তখন কিন্তু আমরা সেটা কেজিতে পরিমাপ করি। আবার সেকেন্ড, সেকেন্ড তো এটা একদম কমন, যে 1 মিনিট 60 সেকেন্ড, 1 ঘন্টায় 3600 সেকেন্ড, তাই না? আচ্ছা, তাহলে আমাদের সবচেয়ে বেশি ব্যবহৃত যে পদ্ধতিটা সেটা হচ্ছে MKS। এমন না যে এইগুলো আমরা ব্যবহার করি না, সেন্টিমিটার বা ফুট এগুলো আমরা ব্যবহার করি না, এমনটা না, প্রচুর ইউজ করি আমরা তিনটাই। কিন্তু সবচেয়ে বেশি ইউজ করি বড় পরিসরে যদি কোনো কিছু মেজার করে থাকি তাহলে আমরা ইউজ করি 2 নাম্বারটা। এই কারণে সর্বজন স্বীকৃত এই পদ্ধতিটাকে বলা হয় SI পদ্ধতি, ঠিক আছে? যদি আপনাকে বলা হয় যে SI পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি, সেটা হবে মিটার। আবার যদি বলা হয় যে ভরের একক কি, সেটা হবে কেজি। আবার যদি বলা হয় যে সময়ের একক কি, সময়ের একক হচ্ছে সেকেন্ড। বুঝতে পেরেছি? এই SI পদ্ধতি বা সিস্টেম অফ ইন্টারন্যাশনাল, এই SI একক পদ্ধতির আবিষ্কার কবে হয়েছে যদি বলতে হয় তাহলে এটার আনসারটা হবে 1960 সালে, ঠিক আছে? 1960 সালে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে পদ্ধতিটা আছে পরিমাপের সেটা হচ্ছে SI পদ্ধতি বা MKS পদ্ধতি। ক্লিয়ার? তাহলে চলুন আমরা একটু রিভাইজ করে ফেলি। আমরা প্রথমে বলেছিলাম যে আমাদের অঞ্চলভিত্তিক যে এককগুলো আছে পরিমাপের, সেটা ভর হোক, দৈর্ঘ্য হোক কিংবা সময় হোক, এইটাতে কিছুটা পার্থক্য আছে অঞ্চলভেদে। তাই আমাদের লেনদেনের জন্য প্রয়োজন একটা স্ট্যান্ডার্ড সিস্টেম যেটার সাপেক্ষে আমরা রিলেট করতে পারবো প্রত্যেকটা একককে। এই উদ্দেশ্যেই মূলত পরিমাপ পদ্ধতির সূচনা। পরিমাপ পদ্ধতি টোটাল রয়েছে কয়টা? তিনটা। ফার্স্ট হচ্ছে CGS, তারপরটা হচ্ছে MKS, তারপরটা হচ্ছে FPS। প্রথম ডিজিটটা হচ্ছে, তিনটা পদ্ধতিরই প্রথম ডিজিটটা হচ্ছে দৈর্ঘ্য সংক্রান্ত, পরের ডিজিটটা হচ্ছে ভর সংক্রান্ত, তারপরের ডিজিটটা হচ্ছে সময় সংক্রান্ত। তো দৈর্ঘ্য সংক্রান্ত পদ্ধতি হচ্ছে সেন্টিমিটার হতে পারে, মিটার হতে পারে অথবা ফুট হতে পারে। এরপর আমরা দেখেছি ভর সংক্রান্ত। ভর সংক্রান্ত একক হতে পারে গ্রাম হতে পারে, কিলোগ্রাম হতে পারে অথবা পাউন্ড হতে পারে। এরপরে সময় সংক্রান্ত, সময় তিনটাতেই হচ্ছে সেকেন্ড। এরপরে লাস্ট কথা হচ্ছে যে এই দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্যের সেন্টিমিটার, মিটার এবং ফুটের মধ্যে কি সম্পর্ক, অথবা গ্রাম, কিলোগ্রাম, পাউন্ডের মধ্যে কি সম্পর্ক, অথবা সময় সংক্রান্ত যে মেজারমেন্টগুলো আছে, আপনারা পরিমাপ সংক্রান্ত প্লেলিস্ট অথবা ডেইলি ইউজ অফ ম্যাথ, এই প্লেলিস্টে গেলেই তাদের মধ্যে যে রিলেশনশিপগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে থাকুন আর ডেইলি ইউজ অফ ম্যাথ বইটা সবাই সাথেই রাখুন। রাইটার পাবলিকেশন ওয়েবসাইট এবং রাইটার পাবলিকেশন পেজ থেকে আপনারা ইজিলি বইটা কালেক্ট করতে পারবেন, অথবা আপনারা রকমারি বা অন্যান্য প্ল্যাটফর্মেও পেয়ে যাবেন। শুভকামনা আপনাদের প্রতি। আল্লাহ হাফেজ।